কোন দিন মায়েরি মনেতে কষ্ট দিও না তোমরা কোন দিন মায়ের মনেতে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না বললে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না তোমরা কোনো দিন মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট কত পাপি আছে যে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে আইরে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাখবা না মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাখবা না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন My Eric Munete. কত ছেলে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায় বেশি বেশি শ্বশুর বাড়ি ছেলে চলে যায় হাই রে মা সারা দু নিয়াই তোরে ভালো কেউ বাসে না বলে রে মা সারা দু নিয়াই তোরে ভালো কেউ বাসে না তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট আমি জানি না আজকের এই পুরাতন সাগায়ের মা ফিলে কে জানি তার মারে মাটি দিয়ে হাত বাড়াইছে কে জানি তার বাবারে কবর দেশে সোয়া দিয়া মা ফিলে বসছে আমি জানি না রে পদ্মার কোন মহিলাটা জানি তার বাবারে কবর দিয়ে আজকের মা ফিল শুনতেছে আমি জানি না কোন মহিলা জানি তার মারে হারে মা ফিল শুনতেছে এ মা মাঝে মাঝে বুধি তুমি তোমার মারে স্বপ্ন দেখো এ বয়স্ক বাবারা এ যুবক বায়েরা মাঝে মাঝে বুধি আব্বারে তুমি স্বপ্ন দেখো কিরে আব্বা কবর থেকে তোমার কাছে খানা খোঁজে আব্বা কবর থেকে তোমার কয় কষ্ট আছে আল্লামা ইবনে সিরিন বলতেছে যদি তোমরা তোমাদের কোন কবরবাসীর স্বপ্ন দেখো মনে রাখবার জগতের মানুষ ওই কবরবাসী কষ্ট থাকে বিদায় তার আত্মীয় স্বজনের স্বপ্ন দেখা দেয় ওই সময় যদি তুমি তোমার মা রে বাপ দাদারে দাদির নানারে নানি স্বপ্ন দেখো আল্লাহর কাছে দোয়া কর ভাই আল্লাহ আমার মা কবরে কেমন আছে জানি না আমার বাবা কবরে কেমন আছে জানি না আমার দাদা কেমন আছে না। আমার নানা নানি কেমন আছে না। আল্লাহ এরা তো আমার গুমের ঘরে স্বপ্ন দেখাইছে আল্লাহ তাদের কবর রাজা মা দাও আমারা লা আমারা মায়া বোমরা কনা ওয়া মারা আমা রাজা জীবনের গুণামি আমরা রে তোমার মায়া আল্লা জগতের মধ্যে বাবা বাবুদে বাবা নিজে না কেয়া সন্তান রেখা বাইছে রক্তরে পানি বানাইছে বিদেশের বাড়িতে কত প্রবাসী বাবারা তাদের সন্তান খাওয়াই বাড়লে কষ্ট করে চল্লিশ ডিগ্রি রোদ দি সৌদি আরবের তাফটি মাথায় লয় বড় বড় পাথর গুলা মাথার মধ্যে ল আব্বা নিজে খায় না আল্লাহ কার জানি এমন আব্বা অন্ধকার কবর এরে সন্তান আজ যে মাহফিল সাজ করে বাড়িতে যাইবা সবার মুখ দেখবা কিন্তু জন্ম দুকে মার মুখ দেখতা আল্লাহ রাত্রে রাত্রি বাড়িতে যাইতে গভীর হইলে বাবারে বারবার কত রাস্তা ডাগে দেখেন না আমার পুত্র নি আইলে সকালবেলা মা পান্তা গুলা খাইতে না রাইকে দিত আমার পুত্রের ওই দে আইলে পানি ভাত গুলা খাইলে কইজাডা টান্ডা হইব এমন আম্মা আবার কয় বরের আ যাবে দি

কত আদর করছেন মাগ মাগ কলাকা এখন কেমনে শুইয়া গো কবরে যাইয়া হায়াল্লা কত সন্তান ওই মার মনে কষ্ট দিছে ওই বাবার দমক দিছে এ সন্তান আগে চিন্তা করো আগে যদি কোনো দুষ্টামি করতা বাবা দমক দিয়া বাড়িতে নিত এখন কত অন্যায় করো কেউ একবার দমকও দেয় না আজকে পর্দার অন্তরালে কত মাইয়া সাগে আর মা পিলে আসতে অন্য বছর বাবার বাড়িতে আসলে বাড়ি তাইলে আব্বারে দেখছে মারে দেখছে তার আব্বারা চোখের পানি বুঝি তোমার পরে কারণ মারে একবার মা কুয়া ডাকতে পারো না আগে বাড়ি থেকে বাইর হওয়ার সময় মার কাছ থেকে অনুমতি লইয়া লইয়া বাইরে হইতা এখন বাড়িতে আইলে মা দে খাতার ভিতরে তো খাতার দিকে চাইলে চোখের পানি দিয়ে পড়ে আল্লাহটার দিকে তাকাইলে আব্বার পুরা লুঙ্গিটা দেখতে চোখের পানি বায়া বায়া পড়ে এ পুরাতন আর বাবারা আমার এমন অনেক সন্তান আছে ওই মা বাবার মতো রত্ন রয়েছে কিন্তু এদিরে যত্ন করে না অনেক সন্তান করে দিস বউ তোমার আর ফুটনি আরো দুই তিন ভাই আছে তারা কেন খাওয়ায় না বউ এর কান পড়া শুই না মা বাপরে জুধে করে দিস তোমার মতো বোকা এই পৃথিবীর জমিনে আর কেউ নাই কোন সন্তান যদি মা বাবার পেছনে একদার হাম খরচ করে আল্লাহ তালা কালকে পরিপূর্ণ করে দিব এবিডিয়া শ্বশুর শাশুড়ি যদি দুদা খায় যেখান থেকে বাড়ি যে শ্বশুর শাশুড়ির ফাঁ ধরে লা মনে রাখবা তোমার জামের কামে যদি তার মা বাপ খায় তোমার জামাই লস হইতো না লাভ হইব এ পোলাপান কেউ যদি তোমরার মা বাপরে দুদা করে দিয়া থাকো এখান থেকে বাড়ি যে আব্বার পায়ে দরবা মার পায়ে দরবা দয়া কইবা মা আল্লাহ রস্তা আমার মাফ করে দেন আপনার জুদা করে দিছি আব্বা আমার মাফ করে দেন আপনার জুদা করে দিছি আব্বা মা বুড়া হওয়ার পরে চোখ সরমে পুতের কাছে কোনো কিছু খাইতে মন চাইলো খোঁজে না কিল্লাগারে খোঁজো না গো মা মা বাপ কয়ে দম কেমনে ফুতে যদি চাইলে একটা ধমক দেয় এই জন্য আমি খুঁজি না এটা কেয়ামতের আলাম নবী কয় কেয়ামতের আগে মা বাপ পুতের বর ডরাইব নবী গো কেন ডরাইব আমার নবী কয় মা বাপ সন্তানের কামাই খেব এই জন্য কেউ যদি ওই মা বাপের মনে কষ্ট দিয়া থাকো তোমার মতো সুতার আমার দরকার নাই যাওগা পুরা কিশোরগঞ্জের বড় আলেমাই মাফিল মাহফিল করাইবার মা বাপের কষ্ট দিবার আল্লাহর কসমে দিয়া কোন লাভ হবে না বললে দাও তোমার পাও দিয়া আমার সামনে দাও আমি শামিম দাদার দিব্বা লাগে তোমার পাও আমি পরিষ্কার করে দিব তবু আদা করে এখান থেকে বাড়ি দেয়া মা বাবার পাওডি ধরবা আম্মা বাবার পায়ে ধরলে দাম কমে না ইজ্জত কমে না আম্মাব্বার পায়ে ধরলে সন্তান রে আল্লাহ তালা সমস্ত পৃথিবীর কাছে সম্মানিত বানায় দেয় আজ্ঞার মাফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি স্বামী মেয়াদে একটা গ্যারান্টি দিয়া যাই আগামী কালকে যদি দেখো এই সাগাই আর কোনো দোকানে বৈশাখ কোনো বয়স্ক মানুষ কয় হ্যাঁ ওই ফুল আইয়া ওয়াজ করে দেওয়া যাওয়ার কারণে আমার পুতে রাত না যায় আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মা বিল কাম হয়েছে কোন মহিলা একজন আরেকজন যদি কয় হ্যাঁ আমার পুতে আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মা কবুল হয়ে গেছে গা অনেকে চিন্তা করে হুজুর আমি মা বাপের পায়ে ধরে মাফ সামু দূরের কথা দুই ঈদে তো মা বাপের পায়ে ধরে সালামই আমি করি না আর সালাম করানা সালাম করা না মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা কেন আম্মা আব্বার পায়ে সুমা দিলে জান্নাতের সৌকাটে সুমা দেওয়া অনেক পাওয়া যায় মাদ্রাসায় ক্লাস সিক্স যখন পড়ি ওয়াজে শুনছি মা বাবার পায়ে সুমা দিলে আল্লাহ মা বাবার পায়ের কাছে ছোট হইলে আল্লাহ সমস্ত বগতের কাছে বড় বানায়া দেয় সুবহান আম্মা আব্বার পায়ের মধ্যে ওই দিন রাতে যায় সুমা দিছি আল্লাহ আমারে দেই সম্মান দিতে আমি এই সম্মান পাওয়ার যোগ্য না কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়ি যে বাবার পায়ে ধরে মাপ চাইব তো আমার আব্বা নাই ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যায় রে তোমার কথার হৃদয় মাঝে ছে বারে বারে ছোট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বাবা গো হো বাবা বাবা গো খে যাই ধোকা বাবা বুঝি বলছে এলে না কি খোকা বুকের লড়ে চড়ে উঠে সবাই আছে শুধু বাবা শুধু বাবানি। আগে বাবার কাছ থেকে খুঁজা পাঁচ দশ টাকা নিতা নাস্তা খাইবার লাইগা এখন তোমার বাবার বয়সে কত বিরা দোকানে বইসা চা খায় তোমার পকেটে টাকার অভাব নাই কিন্তু আব্বার একশো টাকা হাত খরচের জন্য দিতে পারো না আব্বা কবরে আব্বা সিরা লুঙ্গি পুরা সময় কাটাইছে ঈদের দিনে পুরান জামা কাপড় পরছে যদি কি তাকি নতুন জামা কাপড় আপনি কি কিনছেন না কইতো এখন কি আর আমরা ঈদের বয়স আসেনি কি না এই কথা কইতো না বা কিন্তু এখন তোমার ব্যাংকে টাকার অভাব নাই ঘরে ধরে টাকার অভাব নাই কিন্তু পাঁচশো টাকা দিয়ে কিনা আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না কি কইব এই টাকা দিয়া যদি ওই মা বাপরে টাকা দিয়া সুখ না দিতে পারো তুমি সন্তান থাকতে তোমার মা মাঞ্চের বাড়িতে কাম করে করে ভাত খায় মানুষের কাছে খুঁজা কুইজা খায় মায়ের কাপড় রাস্তাটা ফিরা যাইতো মা জননী কাপড় আসলায় দশ পাঁচ টাকা বাইন্দা রাখতো তোমার দিত নতুন জামা কাপড় মা কিন্ত না এখন তোমার টাকার অভাব নাই কিন্তু মারে তো এক হাজার টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না মা কবরে কেমনে রে ওই মারে বুড়া বেড়ি কয়ে ডাক দাও আমার নবীনা কই দই মার পায়ের নিতে বেহেস্ত জান্নাতের সাবি আমার মা জান্নাতের সাবি আমার মা ওরে মা যার নাই তার মতো দুখী নাই মা যার নাই তার মতো দুঃখী নাই খালা ফুফু মা সাবি আমার মা জান্নাতের সাবি আমার গো জান্নাতের ছেলে যদি যায় মারা বিদেশে যাইয়া সবার আগে মায়ের বুকটা কষ্টে যাই ফাটিয়া সবার আগে মায়ের বুকটা কষ্টে যাই ফাটিয়া ওই মায়ের মনে আর কষ্ট দিও না জান্নাতের সাবি আমার মা জান্নাতের সাবি আমার মা গো জান্নাতের কত কষ্ট করছে নাম্মা আমায় গর্বে লইয়া এখন কেমনে শুইয়া রয়েছে কবর দেশে যাইয়া এখন কেমনে শুইয়া রয়েছে দেশে যাইয়া সন্তানের কষ্ট মাগো কেউ তো বোঝে না জান্নাতের সাবি জান্নাত আবি আমর না তোমরা মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরি মনে রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাহি না মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাহি না তোমরা কোনো দিন মায়েরি মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট কত পাপি আছে যে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাখবা না মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাখবা না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন My morning কত ছেলে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায় বেশি বেশি শ্বশুর বাড়ি ছেলে চলে যায় হাই রে মা সারা দু নিয়াই তোরে ভালো কেউ বাসে না বলে রে মা সারা দু নিয়াই তোরে ভালো কেউ বাসে না তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই money to cost আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই পুরাতন আর যত সন্তানের মা কবরে বাবা কবরে দাদা কবরে দাদি কবরে নানা রানী বংশের মানুষ কবরে আজকের মা ফিরের উশি দাই নুর নবী রহমাতুল্লিন আলামিন নবী রুশি দাই তাদের প্রত্যেকের কবর জানকাতের বাগান বানে হুজুরে কোন আমি আসলে নবী এই দরাতে রহমত বরকত নিয়ে আসুন সবাই তাজিমে সালাম দেয় ওই নবীরে ইয়া নবী আসি গিয়ে তহুফান বানুভায় না ঘরের বান আসি গেলে তহুফান বানুভায় না ঘরের বানো পাখি কহিলা যাই নাও তোমার বইনো ভাই সঙ্গের সাথে কেহ নাই তোমার বইনো ভাই সঙ্গের সাথী কেহ নাই কোনো কালে যাইবার বেলা কাউরে পাইবে না আল্লাহ মার Morshed Morshed, koi ra yah mar guma sama, na no, yah nee. Morshed Morshed, koi ra yah mar guma sama, na no, yah nee. lewa g ke mo nee. MashaAllah, guma <laughs> <laughs> yah. মানো বাঁশি পাগো লর মত মন চাইলে তোমার দিকে ছুটে আমার মন মারহাও

Molshad molshin koi da yamar umar sena noyone yamaray bole ba hoolshid kai mo nee ma ramba tumar ame ba rova sen dia mau <laughs> no pangana tumar dike mau ne chile so ne ya chi do mo e anna în în la bon terebí o ilলেhe púbe tú mi Post di mi πα κα

So Baবে আ na deọ làm ari